ইরান কি দিচ্ছে আগাম হামলার ইঙ্গিত, যেখানে শত্রুর কোনো সন্দেহমূলক আচরণ দেখলেই দেয়া হবে কঠোর প্রতিক্রিয়া। এরই মাঝে আরও গুরুত্বপূর্ণ তথ্য হল, ইরানের হাতে চলে এসেছে নতুন নতুন সব শক্তিশালী অস্ত্র, যার আভাস দিলেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আবদুররহিম মুসাভি। দ্রুত বদলে যাওয়া বিশ্ব রাজনীতিতে এমন কিছু দেশ আছে যাদের প্রস্তুতি সবার চোখে আতঙ্ক ছড়ায়। ইরান এখন সেই তালিকার একেবারে উপরে উঠে এসেছে। দেশটির সশস্ত্র বাহিনীর প্রধান স্পষ্ট করে বলেছেন, আমরা শুধু প্রতিরক্ষা নয়, প্রতি আক্রমণের জন্য সম্পূর্ণ প্রস্তুত। প্রশ্ন হচ্ছে, এই প্রস্তুতির বার্তা আসলে কাকে দেয়া, আর এর ভেতরে কি সংকেত লুকিয়ে আছে? চলুন জানা যাক। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি সম্প্রতি ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের জেনারেল পাকপুরের সঙ্গে বৈঠক করেছেন। আলোচনায় উঠে এসেছে দেশের প্রতিরক্ষা সক্ষমতা আর প্রস্তুতির চিত্র। মুসাফি বলেন, ইরানের সেনাবাহিনী, বিশেষ করে আইআরজিসি ও বাসিজ বাহিনী সাম্প্রতিক বছরগুলোতে দুর্দান্ত সাফল্য অর্জন করেছে। তাদের কৌশল হল সক্রিয় প্রতিরোধ, মানে শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ থাকা নয়, বরং হুমকি এলে তার কঠোর জবাব দেয়া। এখানে একটা ব্যাপার ভেবে দেখুন, সক্রিয় প্রতিরোধ মানে কি? সাধারণত কোনো দেশ আক্রমণের শিকার হলে তবেই প্রতিক্রিয়া জানায়, কিন্তু ইরানের কৌশল বলছে আক্রমণের সম্ভাবনাও যদি দেখা দেয় তবে তারা প্রস্তুত থেকে তা প্রতিহত করবে, এমনকি শত্রুর ঘরে গিয়ে চাপ তৈরি করবে। ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান আরও বলেন, তাদের প্রতিরক্ষা ব্যবস্থার আধুনিকীকরণ ইতোমধ্যেই অনেক দূর এগিয়েছে, প্রযুক্তি হালনাগাদ হয়েছে, নতুন নতুন অস্ত্র ভান্ডারে যোগ হচ্ছে আর কমান্ড সিস্টেম আপডেট করা হয়েছে। অর্থাৎ বাহিনী কেবল সংখ্যায় শক্তিশালী নয়, প্রযুক্তিগত দিক থেকেও অগ্রসর। এখানে একটা গুরুত্বপূর্ণ দিক হল সেনাবাহিনীর ঐক্য। মুসাফি বিশেষভাবে উল্লেখ করেছেন, সেনা আর আইআরজিসি মিলেই একক শক্তি তৈরি করছে। আমরা জানি অনেক দেশে সেনাবাহিনী আর অন্য বাহিনী মাঝে মাঝে প্রতিযোগিতায় নামে, কিন্তু ইরান বলছে তাদের মধ্যে কোনো বিভক্তি নেই, বরং এই ঐক্যই তাদের আসল শক্তি। যদি কোনো দেশের বাহিনী বিভক্ত হয় তবে বাইরের শত্রুর পক্ষে আক্রমণ সহজ হয়ে যায়, কিন্তু যখন পুরো প্রতিরক্ষা বাহিনী একসঙ্গে ঐক্য করে তখন শত্রুর জন্য হিসেবটা অনেক কঠিন হয়ে পড়ে। ইরান এই বার্তাই দিচ্ছে, আমরা এক আর ঐক্যবদ্ধ শক্তির সামনে টিকে থাকা কঠিন। মুসাফি আরও বলেন, এই প্রস্তুতি শুধু প্রতিরক্ষার জন্য নয়, বরং দেশের স্বাধীনতা, জাতীয় নিরাপত্তা আর ভৌগোলিক অখণ্ডতা রক্ষার জন্য। অর্থাৎ তারা মনে করে ইরানের অস্তিত্বকে কোনো শক্তি চ্যালেঞ্জ করতে পারবে না। আর এই ঘোষণা মূলত শত্রুদের উদ্দেশ্যেই ছুড়ে দেয়া, যেন কেউ ভুলে না যায় ইরান এখনও শক্ত অবস্থানে দাঁড়িয়ে আছে। Afrida Ifrat, News 24।